এই আপনারা ফুল ছিঁড়তেছেন কেন?
জি ভাইয়া, কি হইছে?
ফুল ছিঁড়তেছেন কেন?
ফুল ভাল লাগছে এই জন্য ছিঁড়ছি।
ফুল ভালো লাগছে তাই? ফুল কিন্তু হাতে মানায় না, ফুল গাছে মানায়, ঠিক আছে?
গাছে মানে সেটা তো বুঝলাম, ফুল দেখলে কি আর লোভ সামলানো যায়? এত সুন্দর সুন্দর ফুল।
কারণে কি আপনি সৌন্দর্য নষ্ট করে ফেলবেন?
না, সেটা তো ঠিক
আচ্ছা আর ছিড়বো না, বাট আপনি আমাদের একটা হেল্প করেন।
আপনারা ছিঁড়বেন না, এটার সাথে আমি আপনাদের হেল্প করবো, এটার কোনো মানে বুঝলাম না।
না। অ্যাকচুয়ালি আমরা তো এখানে আসছিলাম কিছু মানুষের সাথে, এখন ওরা চলে গেছে, বলতেছে ওদের কাজ আছে, চলে গেছে। এখন আমরা একটু 300 ফিটের হেলিপ্যাডে একটু যাইতাম, ওদিকে যদি একটু নামাই দিতেন ভালো হইতো।
বুঝলাম না, আমার বাইক একটা, আপনারা মানুষ দুইটা, আমি লয়ে যাবো কেমনে?
আপনার সামনে একজন বসবে, পিছে একজন বসবে।
ओह यार, यार ये कितनी औसम है।
সামনে একজন পিছে একজন বসতে পারবেন?
এই বেটা, ওর যে প্যাট, আমরা সামনে বসতে পারবো?
गजब बेइज्जती है।
কি অপমানটা করলেন আপনারা এটা বুঝলাম না।
সেটাই তো।
আপনারা দুইজন মিলে কি আমার অপমান করতেছেন?
না না ভাইয়া, আপনার মানে।
না না, অপমান করলাম না, জেনুইন কথা বল।